হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমসত্ত্ব তো আপনারা সবাই কম বেশি খেয়েছেন। এভাবে কি কখনো এই মশলা দিয়ে পাতলা এই আমসত্ত্বটা খেয়েছেন কখনো? যদি খেয়ে না থাকেন, আমার এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই এই সহজ উপায়ে এই আমসত্ত্বটা খেয়ে দেখবেন বানিয়ে, নিশ্চয়ই অনেক ভালো লাগবে, খুবই মজাদার। তো আমি প্রথমে এখানে কিছু আম কেটে সিদ্ধ করে নিব। এই যে আমি আমগুলা বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। দুই কাপ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে আমগুলাকে সিদ্ধ করে নিলাম। এই যে আমগুলা আমার সিদ্ধ করে নেওয়া শেষ। এবার আমি আমগুলা একটা চাকনির মধ্যে ছেঁকে নিলাম। এরপর আমি চুলায় একটা পাইপিন বসিয়ে আমগুলাকে আবার প্যানে দিয়ে দিলাম। এরপর আমগুলা আমি জাল করে নিলাম। যখন আমগুলা ফুটিয়ে উঠল তখন আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর আমি পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম এক চা চামচ। তো রেডি হয়ে গেল আমার আমটা। এরপর আমি একটা ট্রের মধ্যে সরিষার তেল এক ফোঁটা দিয়ে ব্রাশ করে নিলাম ট্রেটার মধ্যে। এরপর আমি আমটাকে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সমানভাবে সেট করে নিলাম। এই যে এরপর আমি আমগুলা ছাদে নিয়ে রোদে দিয়ে দিব। এই যে একদিনে আমি এই ছাদে থেকে রোদের থেকে নিয়ে আসলাম। এই যে আমার এই আমসত্ত্বটা হয়ে গেল। আমি এবার একটা পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। এরপর আমি গোল গোল করে ভাঁজ করে নিব। এই তো হয়ে গেল আমার আমসত্ত্বটা। খুবই সুন্দরভাবে উঠে আসতেছে আমসত্ত্বটা। ওই যে সরিষার তেল ব্রাশ করে দেওয়ার কারণে এই আমসত্ত্বটা লেগে থাকবে না, একদম ইজিলিভাবে উঠে যাবে। একদম পাতলা কাগজের মতো, খেতে একদম সুন্দর, অনেক টক এবং মিষ্টি, খুবই ভালো লাগে খেতে এই আমসত্ত্বটা আচারের মতো। তা আপনারা অবশ্যই বাসায় এই আমসত্ত্বটা ট্রাই করবেন। এক বছর দুই বছরও নষ্ট হবে না এই আমসত্ত্বটা।
তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুবই সহজভাবে এই রেসিপিটা দেখানোর জন্য। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, ফলো করবেন। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।